ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে সদা সর্বদা আমাদের কর্মফলে, ধর্মফলে, গ্রহের পীড়ায় এবং নানা রকম খারাপ কাজ করার ফলে আমরা নানান দিক থেকে নেগেটিভ এবং কর্মের বাধাবিঘ্ন, ধর্মের বাধাবিঘ্ন, শারীরিক, মানসিক, শিক্ষাবিদ্যা, অর্থনৈতিক সার্বিক দিক থেকে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়ে থাকি এবং এই ক্ষয়ক্ষতিগ্রস্তর জন্যে আমরা আমাদের লাইফের কোনোভাবেই সাকসেস সফলতা পাই না, চতুর্দিক থেকে অসফলতায় ভরে যায়। তখন আমরা হতাশগ্রস্ত লাইফ কাটাতে থাকি। তো আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত একটি ছোট মন্ত্র, খুবই প্রভাবশালী মন্ত্র বলতে চলেছি। এই মন্ত্রের প্রভাবে আমরা আমাদের লাইফের কর্মের ফলে, ধর্মের ফলে, গ্রহের পীড়া বা অন্যান্য যে কোনো কারণে আমাদের লাইফ যদি অসাকসেস, অসফলতা এবং নেগেটিভ কাজ করতে থাকে, তাহলে তার থেকে মুক্তি পেয়ে আমরা আমাদের লাইফে সাকসেস সফলতা পেতে পারি এবং আমাদের চলার পথে, বলার পথে, শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, শিক্ষা, বিদ্যা, আয়, ইনকাম, উন্নতি, অর্থনৈতিক সার্বিক দিক থেকে খুবই সাকসেস সফলতা পেতে পারি। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে সেই খুবই শক্তিশালী প্রভাবশালী মন্ত্রের কথা বলছি, যে মন্ত্র প্রতিনিয়ত কেউ যদি স্নানের পরে শুদ্ধ অবস্থায় পূর্ব দিকে মুখ করে 108 বার রুদ্রাক্ষ মালায় অথবা যে কোনো মালায় বা কর জপে, কর গুণে এই মন্ত্র প্রতিনিয়ত করতে পারে, তাহলে তার লাইফের যত প্রকার অশুভ শক্তি বা অশুভ কাজ থেকে এবং অশুভ নেগেটিভ থেকে বেরিয়ে এসে লাইফের সার্বিক দিক থেকে চরম থেকে চরম উন্নতি এবং সাকসেস সফলতা পেতে পারে এবং লাইফের সার্বিক বাধা এবং সার্বিক দুঃখ, কষ্ট, আর্থিক, মানসিক সার্বিক দিক থেকে মুক্তি পেয়ে আমরা আমাদের লাইফটাকে নিজের মতো নিজে সাজিয়ে তুলতে পারি। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে সেই খুব প্রভাবশালী শক্তিশালী মন্ত্রটির কথা বলতে চলেছি।
তো এই মন্ত্রটি হচ্ছে ওং সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতামৃত মনুষ্যমত প্রসাধনী ভবিষ্যতে ন সংশয়। ওং সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতামৃত মনুষ্যমত প্রসাধনী ভবিষ্যতে ন সংশয়। তো বন্ধুরা, আমি আবার বলছি, ওং সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতামৃত মনুষ্যমত প্রসাধনী ভবিষ্যতে ন সংশয়। এই মন্ত্রে শাস্ত্রে উল্লেখ আছে, আমরা আমাদের মানব জীবনে যে কোনো কর্মের থেকে বা যে কোনো নেগেটিভ থেকে মুক্তি পেতে এই মন্ত্র যদি প্রতিনিয়ত স্নানের পরে পূর্বমুখে বসে 108 বার নিষ্ঠা সহকারে জপ করতে পারি, তাহলে আমাদের লাইফের সার্বিক অসাকসেস অসফলতা থেকে মুক্তি পেয়ে এবং সার্বিক নেগেটিভ থেকে মুক্তি পেয়ে আমাদের লাইফে আমরা সার্বিক দিক থেকে চরম উন্নতি করে তুলতে পারি এবং আমাদের লাইফের শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, শিক্ষা, বিদ্যা, পারিবারিক, অর্থনৈতিক সার্বিক দিক থেকে সাকসেস সফলতা পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।